সফলতার সোপান নিয়ে আপনাদের সামনে আমি nareshchandrabiswas চলে এলাম একটু আপনাদের আনন্দ দিতে এবং কিছু কাজের কথা বলতে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার Wellness TV চ্যানেলটিকে। তো আজকে আমি কিছু কথা বলি, আপনাদের হয়তো কাজে লাগলেও লাগতে পারে। শুনুন তাহলে। আপনার চাইতে নিচু শ্রেণীর লোকদের সঙ্গে লড়াই অবতীর্ণ হবেন না, তাহলে আপনিও তাদের স্তরেই নেমে আসতে পারেন। Just ignore them. আপনার চাইতে সফল লোকদের ঈর্ষা করবেন না, বরং তাদের কর্মপদ্ধতি অনুসরণ করে তাদের পর্যায়ে নিজেকে উন্নীত করুন। শোভন ও রুচিশীল পোশাক পরুন। মানুষের মনে প্রভাব ফেলতে এটা অত্যাবশ্যক। তর্ক করবেন না, তর্কে জিতলে আপনার কোনো লাভ নেই, কিন্তু হারলে হারাতে পারেন অনেক কিছু, কোনো কোনো ক্ষেত্রে বন্ধুত্ব। জীবনে ব্যর্থতা আসতেই পারে, ভেঙে পড়বেন না। ব্যর্থতা থেকে শিক্ষা নিন, অভিজ্ঞতা বাড়ান। এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নিজেকে পরবর্তী পদক্ষেপের জন্য তৈরি করুন, যা থেকে আসবে সাফল্য। আপনার পছন্দের খুব তুচ্ছ কোনো কাজ করলেও স্ত্রীকে, সহকর্মীকে বা অধস্তনদের ধন্যবাদ দিন। তাদের সামান্য সাফল্যেও অভিনন্দিত করুন তাদের। হাসুন, প্রাণখোলা হাসি, আন্তরিক হাসি, তাতে যেন হৃদয়ের উত্তাপ মেশানো থাকে। হেসে উত্তর দিন, দেখবেন অনেক কঠিন কাজও সহজ হয়ে গিয়েছে, প্রতিকূল পরিস্থিতি হয়ে পড়েছে অনুকূল। ভাবুন, আমিও পারি। নিজেকে বিশ্বাস করান, দেখবেন আপনি পারবেন। শেষ করি পিউবিলিয়াস সাইরাসের সেই অমোঘ উক্তি দিয়ে, একজন জ্ঞানী মানুষ মনকে তার ভৃত্য বানিয়ে রাখে, আর একজন বোকা লোক তার মনেরই ভৃত্য হয়ে থাকে। ধন্যবাদ। কাছের দূরের প্রত্যেক বন্ধুরা ভালো থাকবেন। আর আমার Wellness TV এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রত্যেক বন্ধুরা ভালো থাকুন, এটাই আমি চাই। ধন্যবাদ।